হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি তৈরি করব মোমো, একদম বাজারের মতো সফট নরম মোমো। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রথম কেউ যেন স্কিপ করে করে দেখবে না, তাহলে মিস করবে ভিডিওর মাঝখানে। ময়দার আটা, ময়দার আটার মধ্যে আমি একটু লবণ আর একটু সাদা তেল মিশিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি একটু গরম পানি, হালকা গরম পানি নিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। একটা ডো বানিয়ে নিয়ে নিয়েছি, এই যে এই যে এরকম একটা নরম ডো বানিয়ে নিয়েছি। খুব নরম না ডোটা, এরকমই বানাতে হবে। আর এবার চাপা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এবার আমি মোমোর জন্য পুরোটা বানিয়ে নেব। ভেজ মোমো বানানোর জন্য কি কি সবজি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি বাঁধাকপি কুচোনো, গ্রেট করা গাজর, বিনস, ক্যাপসিকামও অ্যাড করতে পারো। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মধ্যে দিয়ে দেবো এবার একটুখানি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, রসুন কুচি। তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি আর একটু হালকা হালকা করে ভেজে নিলাম। দিয়ে দেবো সবজিগুলো। দিয়েছি বাঁধাকপি কুচনো, গ্রেট করা গাজর, বিনস, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সবজিটা অল্প ভেজে নেব। আর এই মোমোর পুরটা কাঁচা কাঁচাই থাকবে, বেশি ভাজা যাবে না। আর এই সবজি থেকে যে পানিটা বার হবে সেই পানিটাই মেরে নেব। এবার একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব।
আর মোমোর পুরটা কিন্তু এরকমই কাঁচা কাঁচা থাকবে, ততক্ষণে ঠান্ডা হতে থাক। এবার আমি এ থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব লুচির মতো। ঢাকা দিয়ে রাখার ফলে আরো নরম হয়ে গেছে, কত সুন্দর। এরকম ছোট ছোট লেচি তৈরি করে নিতে হবে। এরকম ছোট ছোট করে লেচি আমি কেটে নিচ্ছি, নিয়ে এটা বেলে নেব রুটির মতো। এবার আমার সুবিধার জন্য একটু আটা নিয়ে নিয়েছি। করে বেলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। দেখো আমি কিভাবে মুড়ছি, ঠিক এরকম ভাবে ধরে এরকম ভাবে মুড়ে নিতে হবে। তারপরে এটা এই মুখটাকে এরকম ভাবে জয়েন করে দিতে হবে। মোমো রেডি হয়ে গেছে। এরকম ভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নেব। আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি পানি, পানিটা ফুটিয়ে নেব। একটা ছেদওয়ালা বাসন আমি নিয়ে নিয়েছি ঢাকনা, এর গায়ে একটু সাদা তেল লাগিয়ে নেব যাতে মোমোগুলো এতে বসে না যায়, খুব সুন্দরভাবে তোলা যায়। এরকমভাবে আমি সুন্দরভাবে তেল লাগিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি চারটে টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে একটু ছুরি দিয়ে চিড়ে নেব। এরকমভাবে একটু চিড়ে দেব। পানিটা ফুটে গেছে প্রায়। ওই পানির মধ্যে টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি পানির মধ্যে, শুকনো লঙ্কা। টমেটো আর শুকনো লঙ্কা আমি আলাদা কোনো পানিতে সিদ্ধ করব না, এই মোমোগুলো ভাপ দেওয়ার সময় এই পানিতেই সিদ্ধ করে নিচ্ছি। এবার এই পানির মধ্যে আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এই বাসনটা মোমোগুলো সব আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকনা বন্ধ করে দশ থেকে বারো মিনিট ভাপিয়ে নেব। এবার আমি ঢাকনা উঠিয়ে দেখে নেব মোমোগুলো হয়ে গেছে ভাপানো। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। টমেটোগুলো তোলার সময় আমি স্ট্যান্ডটার এই বাসনটা তুলে নিয়েছিলাম। বাকি মোমোগুলো আমি এইভাবে দিয়ে ভাপিয়ে নেব। এবার আমি টমেটোর এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে পিষে নেব। এর সঙ্গে কয়েকটা রসুনের কোয়া আর ধনেপাতা আর আদা দিয়ে পিষে নেব। এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে শুকনো লঙ্কা সিদ্ধ করা আর ধনেপাতা, রসুন আর আদা, এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। না খুলে দেখে নেব। দেখো মোমোগুলো কতগুলো কতটা ফুলে গেছে, কেমন মোটা মোটা হয়ে গেছে। এবার মোমোগুলো তুলে নেব। ভাপানোর পরে মোমোগুলো অনেকটাই মোটা হয়ে গেছে। মোমোগুলো সব হয়ে গেছে। চাটনির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, অল্প একটু কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলটির পাশে থাকো, পাশের বেল আইকনটি ক্লিক করো, যখনই আমি নতুন রেসিপি আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো বাই।